Hello everyone, welcome to new blog. আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাবো ভরপুর মজা করব। আর আজকে এই বিষয় হলো পাংসিন পাংসিন খেলবো না, পাংসিন না বন্ধু, বক্সিং। এই বন্ধু এদিকে এসো, এদিকে আও, আর এদিকে আও। এই যে আমার বন্ধু দেখাই, এই যে আজকে বন্ধু সব বিল দিব গেছে। এই আজকে ভরপুর মজা হইব, ভরপুর এনজয় দিয়াবাড়ি বৃন্দাবনে।
ঠিক আছে, আজকে ভরপুর মজা হইব।
আর এটা হলো ওই যে ভার্সিটি, সবচেয়ে ফেমাস ভার্সিটি। আর ওই যে ব্রিজ, এখানে যে স্মৃতিগুলা, আমরা আগে এমন একটা সময় ছিল যে রেগুলার আসতাম এখানে, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, পরে ঘুরতাম ফিরতাম, চিল করতাম। এই জায়গায় ভরপুর মজা ছিল। এই যে পুকুরটা দেখতেছেন, এখন তো পুকুর নোংরা হয়ে গেছে, কিন্তু আগের পুকুরটা ফ্রেশ ছিল। আর এখানে গাছগুলো কিন্তু সব ছোট ছোট গাছ ছিল, এখন মোটামুটি দেখতেছি গাছ অনেক বড় হয়ে গেছে। এই জায়গায় দোস্ত আজ থেকে তুই আর কতদিন পরে এলি? ছয় মাস পরে। তুই কতদিন পরে এলেন সাবিন ভাই? সাবিন ভাই কয়দিন পরে এলেন?
এখানে এখানে এক দেড় মাস।
হ্যাঁ, এক দেড় মাস পরে। আমি পাঁচ মাস পরে এসেছি, তার কিছুদিন আগে আসলাম, একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু ওই ভিডিওতে কোনো মজা হয় নাই। কিন্তু আজকের ভিডিওতে সবচেয়ে মজা হইব, কারণ আজকে আমরা বক্সিং খেলতে যাবো। বক্সিং চ্যালেঞ্জের ভিডিও, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করছে রায়হান আর সাফিন ভাই।
চ্যালেঞ্জ
হ্যাঁ, দুজনের ভিতরে চ্যালেঞ্জ, কে সবচেয়ে বেশি হাই উড়াইতে পারে, যে বক্সিং মেরে কত উড়াইতে পারে পয়েন্ট। আমি এদিক দিয়ে কিন্তু মজা নেবো। আর এখানে ভিউটা দেখেন, মারাত্মক লেভেলের ভিউ। আর এই যে মেট্রো স্টেশন, পিছনের ভিউ দারুণ, মারাত্মক লেভেলের, যে বলাই যায় যে। আর আগে কিন্তু মেট্রো যখন ছিল না, তখনকার আমরা আসতাম, ঘুরতাম ফিরতাম, চিল করতাম, ভরপুর মজা পেতাম। তখনকার রাস্তা এতটা ভালো ছিল না। আর এখন বলতে গেলে যে রাস্তা যে অনেক সুন্দর, এখানে রাস্তাগুলো অস্থির। আর মাঝখান দিয়ে দেখেন ফুলের গাছগুলো যে অনেক সুন্দরভাবে সাজাইছে। আর ওই পাশে বাগান, এই পাশে বাগান, বাগানের কিন্তু অভাব নাই। বৃন্দাবনে কিন্তু ফুলের বাগানের লেগে বেস্ট সবচেয়ে। বর্তমানে দেখি কি ফুলের বাগান বেস্ট বৃন্দাবনের ভিতরে। আর এটা কিন্তু উত্তরার রোড, উত্তরা রোড না ভাই এটা? এটা কয় নম্বর স্টেশন? এটা উত্তরা সাউথ দক্ষিণ। আর এখন আমরা চলে যাব উত্তরা দিয়াবাড়িতে। আহ দিয়াবাড়ির প্লেসটাও কিন্তু বলতে গেলে খারাপ না, অনেক সুন্দর। আর এখানে কিন্তু আগে সিনেমা শুট হইতো, ওই যে এই পাশে কিন্তু সিনেমা শুট হইতো। এখন বলতে গেলে সিনেমা শুট হয় না ভাই এখানে, না কিন্তু নাটকে শুট হয়। আমরা এখানে বক বক না করে চলে যাই আমরা আমাদের মূল গন্তব্য। সাবিন ভাই টাটা দেন।
আর তিনটে চার মিনিট লাগবে, আমরা দিয়াবাড়ি পৌঁছে যাবো। আর অলরেডি কিন্তু দিয়াবাড়ি পৌঁছে গেছি, এখন জাস্ট আমাদের প্লেস জায়গা মতন যাওয়া বাকি, নাকি ভাই? আজকে কিন্তু অনেক খুশি লাগতেছে ভাই আপনাদের, সাবিন ভাই আর রায়হানের। আজকে দোস্ত তুমি কয়টা ডিম খেয়েছো?
আজকে আর ডিম খাই নাই।
আজকে কিন্তু ডিম খায় না, কালকে কিন্তু ভাই যে এক্সপ্রেশন ছিল বলার বাইরে, যে তিনটা ডিম খাইছে বলো, কয় কি কম মাথায় নষ্ট, আবার বলে দুধও খাইছে। ভাই আপনি কি খেয়েছিলেন? হ্যাঁ কিছু খায় নাই ভাই, এগুলো কথা, আপনি ডিম খান না, ওই ডিম খেয়েছে, তাহলে ওর এনার্জি থাকবে বেশি, আজকে এনার্জি কম ওর। তাও দেখা যাক কে জিতে দুজনের ভিতরে চ্যালেঞ্জ।
না, ওরকম কিছু না, এটা রায়হানই জিতবে, কারণ এর আগেও একবার মারছিলাম, ও নাইনটি নাইন প্লাস করছিল, ট্রিপল নাইন প্লাস, আর আমি সাড়ে সাতশো এরকমই হবে। তো সুতরাং ওর সম্ভাবনাই বেশি হবে। কিন্তু তুই পারবি কিনা আমার সাথে
না আমি পারবো না ভাই, আমি একটা দুর্বল দুর্বল না, তাও দেখি পাঁচশো তো প্লাস উঠাবো। হ্যাঁ আমরা অলরেডি দিয়াবাড়ি চলে আসলাম। ওকে আমরা ভিতরে যাওয়ার পরে ভিউটা দেখাচ্ছি, আপনারা আমার আমাদের সাথে থাকেন। দিয়াবাড়িতে ভিতরে প্রবেশ করলাম, আর এইখানে এখানের ভিউটা বলতে গেলে মোটামুটি সেই লেভেলের। আর এই যে বক্সিং ভাই, এই যে আপনাদের বক্সিং এসে পড়ছে ভাই। ভাই ওই সাবিন ভাই, এই যে আপনার বক্সিং, রায়হান তোকে দুইজনের ভিতরে চ্যালেঞ্জ, এই তোকে দুইজনের ভিতরে চ্যালেঞ্জ, কে জিতবে আজকে? আমি তো পারব না, আমি আগে হার মানছি, জিরো জিরো।
তাহলে তোর বিল দিতে হবে সব,
না না কিভাবে, আয় হ্যাঁ কেন, হ্যাঁ না আচ্ছা দেখা যাক ভাই, ট্রাই হ্যালো।
না পারলে বিল দিতে হবে না। আরো একটা দিই, দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়া,
আমার বন্ধু অলরেডি শুরু করে বন্ধু। আচ্ছা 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 ওয়েট ওয়েট ওয়েট, এই যে ভাই ভিডিও শুট ভাই, হ্যাঁ হ্যাঁ দুইটা ফোনে করেন।
এ ওর মারা দুইটা ফোনই করি।
আজকে দিয়ে ডিম খায় নাই, কালকে ডিম খাইছিল পারে নাই, আজকে দেখি। ওকে অ্যাকশন। ও ভাই সাব দেখা যাক রায়নের এক্সপ্রেশন কিরকম, ওই কি খুশি। চারশো পাঁচশো ছয়শো সাতশো সাতশো ষাট মাত্র। ভাই আজকে আপনি পারবেন? হ্যাঁ কিরকম লাগতেছে বন্ধু তোমার? অনেক ভালো। ওকে আচ্ছা।
এই তুই এত কাছে চলে যেতে।
দূর থেকে তো দেখা যাচ্ছে।
না আমি কাছে। ভাই কয়টা ডিম খাইছেন আজকে?
কি কোনো ডিম খায় না কিছু এমনি।
ডিম খাইছেন কয়টা? তাহলে কি খাইছেন? এমনি বোধহয় দেই হয়তো সাতশো ষাট করছে।
রেডি? রায়হানি এত মারা হইলো না আমার।
হ্যাঁ হবে হবে হবে, রেডি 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 গাইস।
ওকে রেডি? হ্যাঁ
গেছে গেছে গেছে,
দেখবো।
এক্সপ্রেশনটা দেখি। সাতশো তেরো, জি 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 জি,
এটা তোমার কত ছিল? সাতশো কত ছিল?
সাতশো ষাট, সাতশো ষাট, সাতশো তেরো। আচ্ছা এখন আমার, ঠিক আছে, আমি এখন দেখবো রায়ন কোথায় সাতশো ষাট আর সাতশো তেরো সাবিন ভাই।
হ্যাঁ হয়েছে।
ওই দেখি কত কত যেতে পারে। ইস, সাতশো তেরো সাবিন ভাই লাগে বরাবর।
এক এক বেশি।
না না না, বরাবর বরাবর বরাবর।
বরাবর।
তাহলে দুজনের ভিতরে আবার একটা হইব, দুইজনের ভিতরে।
আচ্ছা
হ্যাঁ দুইজনের ভিতরে আবার একটা হইব।
তুমি তুমি মারো। ওকে ওকে দেখ মারেন।
Ninety nine target. ও ভাই সব
পাঁচটা।
কত গেছে দি?
আপনি দেখেন না কত।
গেছে কত, গেছে কত? ও ওরে বাবা, নয়শো পাঁচচল্লিশ, নয়শো পাঁচচল্লিশ। আর আবার সাবিন ভাই দেব ভাই, যেহেতু ভিডিওটা ড্র হয়েছে আমাকে দুজনের ভিতরে দেখি কে। হ্যাঁ এবার এবার ফাইনালে।
এবার
হ্যাঁ এবার ফাইনাল।
আচ্ছা আচ্ছা এবার বেশ চ্যালেঞ্জিং, কারণ হচ্ছে সুজন আর আমি একদম সেম আছি, আর রায়হান অনেক উপরে। সো এই যে শটটা, এটা যে বেশি পারবে সে কিন্তু তাকে বিল দিতে হবে না, যে কম পারবে সে দিবে।
আই
হ্যাঁ ওকে,
কে ভাই?
এটাই নিয়ম।
ওকে ভাই পাঁচশো দিব। কত দিব দেখি? আয় হায় আয় হায় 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 হায়, সাতশো সাতশো পঁচানব্বই।
সাতশো পঁচানব্বই। এবার মারতি দেখ,
এলন এলন
কম পারলে কিন্তু বিল তুই দিবি, বুঝছিস তো?
দেখি তাহলে কত?
আটশো পঁচানব্বই টার্গেট।
আমরা সাতশো পঁচানব্বই না? এবার যাইব সাবিন ভাইয়ের উপর যাইব।
সাতটা।
ওয়ান টু,
মানে তুই হারছো।
আমি হেরে গেছি। আমি আমরা অলরেডি আমাকে বক্সিং খেলা শেষ।
হ্যাঁ
ভাই সবচেয়ে দুঃখের বিষয় হলো কি জানেন, আমি পারলাম না। আমার বন্ধু কিন্তু তাও পরে কত দিল?
উন পঁয়তাল্লিশ,
নয়শো পঁয়তাল্লিশ। আর ভাই লাস্ট পর্যন্ত কত বললেন? আটশো
আটশো ছাব্বিশ না পঞ্চাশ, যাই না এরকম, সাড়ে আটশো প্লাস।
ওরকমই। আর আমি তো বলতে গেলে আমি পারলামই না, হেরে গেলাম। কিন্তু গতবার উঠেছিলাম না। হ্যাঁ আর এখন চারিদিকের ভিউটা দেখাবো আর উপরের ভিউটা দেখাবো। উপরের ভিউটা অস্থির, বিকালের টাইমের ভিউটা মারাত্মক লেভেলের। আর